ভিউয়ার্স, আবারও চলে আসলো মাদুরাই শাড়ি। যে শাড়ির জনপ্রিয়তা কখনো কমে না, সেই শাড়ি নিয়ে আসলাম আবারও আপনাদের জন্য মাদুরাই শাড়ি। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো থাকবে, গঙ্গা যমুনা পাড়ের উপরে পাচ্ছেন শাড়িগুলো। আর দামটা তো একদম রিজনেবল থাকবে। শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো ভালো লাগবে এই শাড়িগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, গঙ্গা যমুনা পাড়ের উপরে থাকছে মাদুরাই শাড়ি। এটা কিন্তু দুইটা দুই পার থাকবে, একটা পার থাকবে হলুদ, একটা পার থাকবে বেগুনি। আর এটার একটা সুবিধা আছে কিন্তু, আপনি যখন যেভাবে খুশি ওইভাবে পরতে পারবেন। যখন মন চাবে যে আমি হলুদ পাড়টা উপরে দিব, আবার এক সময় মন চাবে যে আপনি বেগুনি পাড়টা উপরে দিবেন, তাও পরতে পারবেন। কারণ এটা দুইটা আঁচল থাকবে, এই যে ব্যাক সাইডে আরেকটা আঁচল থাকবে, একদিকে হলুদ আঁচল আরেকদিকে বেগুনি আঁচল। দেখেন আপনি যখন যেভাবে খুশি এটা রিপিট কিন্তু উল্টায় পড়তে পারবেন। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একই প্যাটার্নের থাকবে, বিভিন্ন রকম কালার আছে, আবার কিছু এক কালারের উপরেও আছে। আর আপনাদের যদি কোনো কালার চয়েস থাকে আমাদেরকে বললে কিন্তু আপনাদেরকে আমরা করে দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। দামটা একদম রিজনেবল দামে পাবেন। এটা দুই দিকে লাল থাকবে, অনেক সুন্দর শাড়িটি, ফুল কিন্তু একই ডিজাইনের উপরে থাকছে, দুই দিকে লাল পাড় দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই শাড়িগুলো পরলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। দাম থাকবে একদম রিজনেবল দাম, 1500 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি দেখেন, গোলাপি এবং ব্লুর উপরে থাকবে কন্ট্রাস্টটা। পছন্দের শাড়িটি নিতে কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আরো সুন্দর একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি দেখেন, কতটা সুন্দর কালার কম্বিনেশন, গোলাপি এবং হলুদের উপরে থাকছে। আরো কালার আছে, সবগুলো কালারই দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। কিন্তু একদম পিওর কটনের উপরে থাকছে মাদুরাই শাড়ি। অনেকগুলো কালার কন্ট্রাস্টের পার থাকছে, যার যে কালার প্রয়োজন আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান বাসায় বসেও কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। এই যে আরেকটা কন্ট্রাস্ট দেখেন, সবগুলো কিন্তু ভিতরে আরেকটা আঁচল আছে, সুন্দর সবুজ লাল। সামনে 16 ডিসেম্বর আসতেছে, কিন্তু এই কালারটা অবশ্যই অবশ্যই সবারই প্রয়োজন। যারা যারা নেবেন নিয়ে নিতে পারেন। অনেকে আছে গ্রুপ বেঁধে কিন্তু শাড়ি পরেন, তারাও কিন্তু এইসব শাড়িগুলো অর্ডার করতে পারবেন, গ্রুপ বেঁধে পরতে পারবেন। অনেক সুন্দর, দাম থাকবে 1500 টাকা। শুধুমাত্র 1500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আরও একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি হলুদ লালের উপরে, এই যে হলুদ লালের উপরে থাকবে। এটা কিন্তু ভিতরে আর একটা লাল আঁচল আছে, আপনি চাইলে উল্টে অপোজিট হিসাবেও পরতে পারবেন। দাম 1500 টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি ব্লু পার, দুই দিকে ব্লু পার, অনেক সুন্দর দেখেন, দাম একই থাকবে। আরো একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি দেখেন, গোলাপি এবং সবুজের উপর কন্ট্রাস্ট থাকছে, দাম থাকবে 1500 টাকা।
মেরুন পাড়, অনেক অনেক সুন্দর মেরুন পাড়টা দেখেন, মেরুনের উপরে থাকছে পাড়টা। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন, এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, যে ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়ি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।